Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবারের একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তুর্যকে ফ্রেশ করিয়ে নিচে পাঠালাম, এখন গিয়ে তুর্যকে খাওয়াবো। আর বিছানাগুলো কিন্তু সমস্ত রোদে দিয়ে দিয়েছি আজকে, বিছানার চাদরটাও তুলে রোদে দিয়ে দিয়েছি। আর ওই জানলায় দেখো সমস্ত রোদে। তো চলো এখন নিচে যাব, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। এখন নিচে যাব, আমিও গরম জল খাবো আর তুর্যকে আগে খাইয়ে তারপরে আমার কাজগুলো আমি করব। চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজ যেহেতু তুর্যর পাপা বাড়িতে, সেজন্য পাপার কাছেই আজকে সকালের ব্রেকফাস্ট করছে আর খাওয়াচ্ছে হচ্ছে দুধ আর মুড়ি। তো অনেক কাঠখড় পুড়িয়েই ওর পাপা ওকে খাওয়াচ্ছে আর এখানে মানে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। আর দেখো না, আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, ওদের পাশে বসেই আর কি খাবো। তো এইসব করতে করতে এই খাওয়া কমপ্লিট হলো। আমি তরুণকে বললাম তুমি হচ্ছে চুল দাড়িটা কেটে আসো, কারণ অনেকটাই এখন মানে বড় হয়েছে আর বাজে লাগছে, কাটতেই চায় না জানো না, এত মানে কি বলবো। আর হ্যাঁ, তারপরে আমিও কিন্তু এখানে র চা করে নিয়েছি। আর এখন তো জানোই তোমরা আমি র চাই খাই, তো এই যে র চা করে নিয়েছি, সেটাই কিন্তু এখন খাচ্ছি। আজ আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর তরকারি। আমি আটা মেখে দিয়েছি, মাই হচ্ছে রুটি করেছে আর তরকারিটাও মাই করেছে। তরকারি বলতে আলু ভাজার মতন ভাজা ভাজা করে ওরকম তরকারি করেছে। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্নাঘরে আমার প্রচুর কাজ রয়েছে, কারণ আজকে দু রকম জিনিস রান্না করব আর স্পেশাল স্পেশাল মেনু। জানোই তো তোমরা যে ভালো মন্দ কিছু হলে আমি রান্না করি। আর আমাদের মিক্সার গ্রাইন্ডারের বাটিটা এতটাই ছোট না, যাই মশলা করি ছিটে চলে আসে জানো না, একদমই ছোট। আর আমাদের লোকজন বেশি, মশলাটাও একটু বেশি হয়, আর আমি একটু রান্নায় মশলা টশলা তেল ঝাল দিয়েই করি, এই জন্য আমার না অল্প মশলায় হয় না। এবার যখনই আমি বাটতে যাই তখনই ছিটে চলে আসে, তো ভয় লাগছে কি বলবো। আর এখানে আমি রান্না করব হচ্ছে লোটে মাছ, তার জন্য আলু বেগুন কেটে নিয়েছি। আলু বেগুন দিয়ে আজকে লোটে মাছ করব আর ধনেপাতা দিয়ে। তো সেই জন্য সবার আগে মশলাটা করে নিচ্ছি, তারপরে হচ্ছে মাছ ধোবো। ফ্রিজ থেকে মাছ বার করা হয়ে গেছে। তো আর এখানে আরেকটা মাছও করব, সেটা হচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি বললে ভুল হবে, মানে একটা মাছ বিশাল বড় ছিল গলদা চিংড়ির মতন, আর বাদবাকিগুলো হচ্ছে বাগদা চিংড়ি, মানে বেশ বড় বড়ই সাইজ আছে। তো সেটাও করব, মানে লোটে মাছ করব আর বাগদা চিংড়ি মাছ রান্না করব আর কি। তো সেটাই এখন আমি খুব ভয়ে ভয়ে মানে আর কি মশলা করছি, দেখতেই পাচ্ছ। তো এই যে এইটা মাছটাকে ভালো করে ধুতে হবে, এটা সবাই ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এখানে হচ্ছে লোটে মাছের জন্য টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন, টমেটো সব বেটে রেখেছি। আর এখানে চিংড়ি মাছটাও জলে ভিজিয়ে রেখেছি, এটা ভালো করে পরিষ্কার করে ছাড়াতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিংড়ি মাছ ছাড়ানো পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বললাম যে একটা মাছ বিশাল বড় ছিল, লোটে মাছও একদম ভালো করে ধুয়ে পরিষ্কার কমপ্লিট। লোটে মাছের মশলাও করে নিয়েছি, আলু বেগুনও কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। আর চিংড়ি মাছেরও মশলা কিন্তু করে রেখেছি। চিংড়ি মাছটা করব হচ্ছে ভাপা। আর এখানে যে একটা চিংড়ি মাছ দেখছো ভাজছি, এটা হচ্ছে তুর্যর জন্য। তুর্য চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ও নিজে আর কি মানে কামড়ে কামড়ে খায়, চিংড়ি মাছটাই আর কি নিজে হাতে ধরে খায়। আর এখানে কিন্তু তুর্যর জন্য এখানে চিকেন রান্না করেছি, টমেটো, আলু, তারপরে পেঁপে সমস্ত দিয়ে একটা চিকেনের স্যুপের মতন করেছি। এটা দিয়ে ও ভাত খাবে আজকে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে তেলও গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিই, আর নুন দেওয়ার পর আলু বেগুনটা ছেড়ে দেবো। আলু বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে পেঁয়াজটা দেবো আমি। আর তো মশলা করেই রেখেছি বললাম, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন সমস্ত বেটে রেখেছি। আর চিংড়ি মাছের মশলাটা আমি চিংড়ি মাছের মশলাও কিন্তু করে রেখেছি, সেটা আমি বলছি। তো চলো আগে লোটে মাছটা করে নিই।
এই মা সব জামা টামা ভিজাচ্ছে, জামা ভিজালো তো, প্যান্টটা সরিয়ে দাও, প্যান্টটা সরিয়ে দাও, ওটা ভিজে যাচ্ছে। জামাটা এই যে আরেকজন পুজোর ছাট দিয়ে এসে স্নান টান করে নিয়েছে, পুজোর ছাট কমপ্লিট। আবার কিন্তু দাড়িটা একটু কাটতে হবে, দাড়িটা কাটতে হবে, চুলের এখানটা এটা কি
পরে এরকম ভাবে রেখেছি, তেল দিয়েছি না।
তেল দিলে আবার, এই যে আবার চলে এসেছে, ভিজিয়েছে তো আগেরটা, এটা পরিয়ে দাও।
হুম, দেখি।
চুল দাড়ি তো কেটে এসছে, কিন্তু পুজোর আগ দিয়ে আবার দাড়িটা কাটতে হবে। ওর খুব তাড়াতাড়ি দাড়ি উঠে যায়। আর পুজোর আগ দিয়ে বললাম আবার একটুখানি সেটিং করে আসতে। তো এইদিকে লোটে মাছ হতে হতে আমি কিন্তু পাশের গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন চিংড়ি মাছটা করে নেবো, কারণ একটা হবে আবার আরেকটা হতে হতে দেরি হয়ে যাবে, সেজন্য দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ তো ভালো করে তোমরা দেখলেই ধুয়ে নিয়েছি, জল পড়ছে দেখো না, তো ভালো করে জল ঝারিয়ে নিলাম, বেসিনে গিয়ে আবার আরেকবার করে ধুয়ে নিলাম। আমি প্রত্যেকটা মাছ না নুন দিয়ে ডলে ডলে ধুই জানো না, সে সমুদ্রের মাছই হোক আর পুকুরের মাছই হোক, আমার যতক্ষণ না নুন দিয়ে ডলে ডলে ভালো করে যে লোদ লোদ ভাবটা না যায় ততক্ষণ আমার ভালো লাগে না। আর মাছের জলটা পুরো একদম ফকফকে সাদা বেরাবে ততক্ষণ মাছ ধুতেই থাকি আমি, এজন্য মাছ ধুতে আমার প্রচুর টাইম লাগে। আর এখানে চিংড়ি মাছের জন্য কী কী মশলা বেটে নিয়েছিলাম বলো তো? কাজু বাদাম, পোস্ত, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, টক দই। আর আমার কাছে নারকেলের দুধ তো ছিল না, সেজন্য হচ্ছে এমনি দুধই দিয়ে দিয়েছি। আর এই বললাম না একটা মাছ বিশাল বড় ছিল গলদা চিংড়ি, ওইটাই কিন্তু গলদা চিংড়ি ছিল বিশাল বড়, সেটাই আর কি তোমাদের আরেকবার দেখালাম। আর বাদবাকি মাছগুলো মিডিয়াম। তো আমাদের বাড়িতে না ভাই অতটা তো মানে মাছ ভালোবাসে না, কোনো মাছই, চিংড়ি মাছটাই একমাত্র খুব ভালোবাসে। তো সেজন্য আমি রান্না করতে করতেই মাকে বলেছি, মা এটা ভাইকে দেবে তুমি, কারণ ও তো সেরকম কোনো মাছ খায় না, ও এক চিংড়ি মাছ, চিকেন আর মাটন এর আর ডিম এগুলোই খায়, না কাতলা মাছ খায় না, কোনো মাছ খেতে চায় না, চিংড়ি মাছটাই ভীষণ ভালোবাসে। তো আমি তাই বললাম, মা এটা তুমি ভাইকে দেবে। <laughs> মা বলছে হ্যাঁ ও তো খায় না। আমি বলছি হ্যাঁ সেটাই। তো চলো এখন এই রান্নাটাই করে নিচ্ছি। আর দুধ দিয়ে তারপরে হচ্ছে এমনি ঘরের দুধ ছিল সেই দুধ দিয়ে দিয়েছি নারকেলের দুধের পরিবর্তে। তো চলো করে নিই। আর একটা জিনিস আমি একদম ভুলে গেছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে যে উপরে দেবো না, সেটা দিতে ভুলে গেছি। কাঁচা তেল কিন্তু উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা দিতে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। ইলিশ মাছে যেরকম দিই সেরকমই তো প্রসেস না, শুধু ইলিশ মাছের দুধটা দেওয়া হয় না, এখানে কিন্তু দুধটা দিয়েছি, টক দইও দিয়েছি, দুধও দিয়েছি। তো চলো করে ফেলি।
নিচে রান্না করে এসে আমি কিন্তু উপরে সমস্ত কিছু ওই যে বিছানা টিছানা রোদে দিয়েছিলাম, ভাঁজ ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। আর তুর্যর পাপা আজকে তুর্যকে খাইয়ে দাইয়ে উপরে এনে ওই ঘুম পাড়িয়েছে। আমি বললাম না রবিবার দিনটা আমার একটু মানে শান্তি থাকে, কারণ তুর্য হচ্ছে তুর্যর পাপার কাছে খায় আর ঘুমায়ও, মাঝে সাঝে ঘুমিয়েও পড়ে। আজকে যেমন ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুম পাড়াতে পাড়াতে ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছে, নিজেও ঘুমিয়ে গেছে। এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। আর আমি এই স্নান করে মাথায় শ্যাম্পু করলাম, মাথায় তেল দিয়েছিলাম, কালকে মাথাটা খুব ঘুরছিল, ওই জন্য মাথায় রাত্রিবেলা তেল দিয়ে শুয়েছি, আজকে আবার শ্যাম্পু করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে এই বেরালাম। তো চলো এখন নিচে যাবো, ওকেও ডাকবো, নিচে যাবো খেতে। চুল টুল আঁচড়ে নিই আগে। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, চুল টুল আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন তরুণকে তুলবো, ঘুমিয়ে পড়েছে বেচারা, তুর্যকে ঘুম পাড়াতে পাড়াতে ঘুমিয়ে পড়েছে। তো তরুণকে তুলে এখন দুজন মিলে নিচে যাব খেতে। আর আমার চুলটা যখন কেটেছিল সীতা করেই কেটেছিল, তো সীতা করে আঁচড়ালেও কিন্তু যদি এরকমভাবে একটা ক্র্যাচার দিয়ে বেঁধে রাখি না, সেটাও বেশ থোক হয়ে থাকছে, ভালোই লাগছে। দেখলাম তাই আজকে স্নান করতে যাওয়ার আগে ট্রাই করলাম এটা। খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে তরুণেরটা নিয়ে আসলাম। ও বললো নিচে যাবো না, ঘুমিয়ে পড়েছিল তো, তাহলে কি তুমি খেয়ে আমারটা নিয়ে আসো। আর বিশ্বাস করবে না, নিজে রান্না করেছি বলে বলছি না, লোটে মাছটা আর চিংড়ি মাছটা এত ভালো হয়েছে না কি বলবো। তরুণ খাক, তরুণের মুখ থেকে শুনে নিও। আর দাদা ভাই বাবা সবাই, সবার খুব ভালো লেগেছে, সবাই বলেছে মানে এত ভালো হয়েছে বলছে।
মা আমার সাথে খেলো, মাও বলছে খুব খুব ভালো হয়েছে। হয়েছে ভালো হয়েছে।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আর লোটে মাছটা কেমন হয়েছে?
লোটে মাছটা ভালো আছে।
চিংড়ি মাছটা বেশি ভালো হয়েছে না? হ্যাঁ, মাদেরকেও পাঠিয়েছি লোটে মাছ চিংড়ি মাছ, মাও এইমাত্র ফোন করে বললো চিংড়ি মাছটা বেশি ভালো হয়েছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট পার্টটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।